ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রব্বুল আলামিন বলে দেই, সকল মুমিনগণ ভাই ভাই, জোরে বলেন কি? সকল মুমিনগণ ভাই ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিন মুমিন পরস্পর ভাই ভাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, সুতরাং এক ভাই আরেক ভাইয়ের সাথে সংশোধিত হয়ে যাবে। রব্বে কারিম বলেন, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই, একজন মুমিন আরেকজন মুমিনের সাথে কোনো হিংসা বিদ্বেষ রাখতে পারে না। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, একজন মুমিন আরেকজন মুমিনের সাথে পরস্পর মিলে যাবে। আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ, এবং আমি আল্লাহকে ভয় করবে, লাআল্লাকুম তুরহামুন। তাহলে আমি আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করব। সকল মোমেন মোমেন ভাই ভাই, মোমেন মোমেনের মধ্যে, মুসলমান মুসলমানের মাঝে যদি পরস্পর মিল না থাকে, যদি হিংসা বিদ্বেষ থাকে, রব্বে কারিম জানায় দেই তোমরা পরস্পর সংশোধিত হয়ে যাও, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর রহমত নাজিল করব। পড়েন সুবহানাল্লাহ। মিল মোহাব্বত রাখার এক নাম্বার কি পাইলাম? রব্বে কারিম স্বর্ণের নির্মিত জান্নাতের মালিক বানাবে। পরস্পর পরস্পর যদি মিল মোহাব্বত থাকে, রব্বে কারিম রব্বের নির্মিত জান্নাতের মালিক বানাবে। দুই নাম্বার, যদি পরস্পর মিল মোহাব্বত থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোদের উপর আমি আল্লাহর রহমতগুলো নাজিল করব। পড়েন সুবহানাল্লাহ।